সম্মানিত ভিউয়ার, সবাইকে আবারও আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের সামনে PDS পর্ব 3 নিয়ে হাজির হয়েছি। গত দুইটি পর্বে ধারাবাহিকভাবে আমি দেখিয়েছি কিভাবে সরকারি শিক্ষকরা EMIS সার্ভারের মাধ্যমে বা EMIS ওয়েবসাইটের মাধ্যমে PDS এর প্রাথমিক রেজিস্ট্রেশন আবেদন করতে হয় এবং দ্বিতীয় পর্বে দেখিয়েছিলাম এই প্রাথমিক রেজিস্ট্রেশনের আবেদন প্রতিষ্ঠানের প্যানেল থেকে কিভাবে ফরওয়ার্ড করতে হয়। তো আজকে আমি দেখাবো যে একটা PDS প্রাথমিক আবেদন মাউশির অফিসার মহোদয় কর্তৃক অনুমোদিত হওয়ার পর একটা প্রতিষ্ঠান প্যানেলে কিভাবে দেখা যায় এবং আইডি পাসওয়ার্ড পাওয়া সাপেক্ষে কিভাবে PDS update করতে হয়। তো ভিডিওটি সম্পূর্ণ একটা ভিডিওতে দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে, সেজন্য আমি এই অংশটুকু, মানে আপডেট করার অংশটুকুকে দুইটা ভাগে আরও দুইটা পর্বে বিভক্ত করব। তো আশা করি সবাই ভিডিওগুলো দেখবেন, যেটা আপনার ব্যক্তিগত কাজে লাগবে এবং নিজের কাজ বাসায় বসে নিজেই করতে পারবেন, অন্য দ্বারস্থ হওয়ার প্রয়োজন হবে না। তো কথা না বাড়িয়ে চলে যাই আমরা প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে অ্যাড্রেস বারে emis.gov.bd লিখে এন্টার বাটনে প্রেস করবেন। প্রেস করার পর আপনার PDS আবেদন, প্রাথমিক আবেদন অ্যাপ্রুভ হওয়ার পর আপনি আপনার প্রতিষ্ঠান প্যানেলে আপনার নাম যুক্ত হয়েছে কিনা বা কীভাবে দেখবেন, কোনো ধরনের পাসওয়ার্ড বা আইডি ছাড়াই আপনি যদি উন্মুক্তভাবে দেখতে চান তাহলে আপনি প্রথমে emis.gov.bd-তে যাবেন। যাওয়ার পর এখানে এই যে হোম, পোর্টাল এবং রিপোর্ট অপশন রয়েছে, তার মাঝখানে যে পোর্টাল অপশনটা রয়েছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর এখানে শিক্ষা প্রতিষ্ঠান, অফিস প্রদানের ধরন, যেমন এখানে আপনার শিক্ষা প্রতিষ্ঠান সিলেক্ট করবেন। শিক্ষা প্রতিষ্ঠান এবং অফিসের ধরন থেকে আপনি শিক্ষা প্রতিষ্ঠান সিলেক্ট করবেন। তারপর আপনি যে প্রতিষ্ঠানে কর্মরত আছেন ওই প্রতিষ্ঠানের ইন নাম্বার এখানে লিখবেন। লিখে আপনি এন্টার বাটনে প্রেস করবেন। প্রেস করার পর আপনার এখানে যে সকল শিক্ষকের PDS এর জন্য প্রাথমিক আবেদন করা হয়েছে তাদের অ্যাপ্রুভ হওয়ার পর এখানে ডিটেলস দেখা যাবে। এটা হচ্ছে সম্পূর্ণ কোনো ধরনের আইডি পাসওয়ার্ড ছাড়াই উন্মুক্তভাবে আপনি দেখতে পারবেন। এবার আমরা চলে যাই কিভাবে PDS ID এবং পাসওয়ার্ড পাওয়ার সাপেক্ষে এটাকে আপডেট করতে হয়। তো সেটা করার জন্য আমাদেরকে এই যে আমাদের যে হোম পেজ রয়েছে সে হোম পেজেই আমরা এখানে যে হোম, পোর্টাল, রিপোর্টস, রেজিস্টার এবং লগ ইন অপশন রয়েছে সেখান থেকে আমরা লগ ইন অপশনে ক্লিক করব।
লগ ইন অপশনে ক্লিক করার পরে এবার আপনার ইউজার নেম বা লগ ইন আইডি বা পাসওয়ার্ড ইত্যাদি এগুলো লিখতে হবে। তো ইউজার নেম বা লগ ইন আইডি যেটা, সেটা হচ্ছে আপনার PDS ID. এটা আপনার পূর্বের ভিডিওগুলোতেও বলেছি, আবারও বলছি যে লগ ইন আইডি এটা হচ্ছে PDS ID এবং এটা আপনি আপনার আবেদন অ্যাপ্রুভ হওয়ার সাথে সাথে আপনার মেইলে কিন্তু ইউজার নেম এবং পাসওয়ার্ড চলে আসার কথা। যদি না আসে তাহলে সেটা কিভাবে নিতে হবে সে বিষয়ে অবশ্যই মাউশির দায়িত্বপ্রাপ্ত যে কোনো অফিসার মহোদয় রয়েছেন ওনাদের সাথে যোগাযোগ করে সেটা নেওয়ার ব্যবস্থা করতে হবে। আর PDS ID অবশ্য উন্মুক্তভাবে আপনি আগে দেখিয়েছিলাম আমি যে আপনার ওই যে পোর্টাল অপশনে গিয়ে আপনার সেখানে প্রতিষ্ঠানের ধরন এবং ইন নাম্বার দিয়ে আপনি যখন সার্চ দিবেন তখন সেখান থেকে PDS ID পাওয়া যাবে। তো পাসওয়ার্ডটা অবশ্যই অফিস থেকে সংগ্রহ করতে হবে, এটা অন্য কোনোভাবে সংগ্রহ করার কোনো উপায় নাই। তো এখানে যেমন আমি এখন একজন অফিসার শিক্ষকের PDS ID এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদেরকে পুরো বিষয়টা দেখানোর চেষ্টা করব। তো সেজন্য আমি প্রথমেই ইউজার নেম হিসেবে একটা PDS ID লিখলাম এবং PDS ID লিখলাম এবং পাসওয়ার্ড লিখলাম। এগুলো আমার পূর্বে দেওয়া থাকাতে এগুলো অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে চলে আসছে। তো আপনি আপনার মেইলে প্রাপ্ত ইউজার নেম এখানে লিখবেন, এরপর আপনি পাসওয়ার্ড এখানে লিখবেন। লিখার পরে এবার সাইন ইন অপশনে ক্লিক করুন। সাইন ইন অপশনে ক্লিক করার পরে একজন শিক্ষক উনি ওনার ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর ওনার যে ড্যাশবোর্ড সেটা ওনার সামনে প্রদর্শিত হবে। তো প্রদর্শিত হওয়ার পরে এখানে তিনটা মডিউল দেখা যাচ্ছে। একটা হচ্ছে HRM, যেটা হচ্ছে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট, আর এটা হচ্ছে TMIS, যেটা হচ্ছে ট্রেনিং ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম, আর একটা হচ্ছে MCS, message communication system. তো এই তিনটা মডিউলের কাজ রয়েছে। যেমন আমরা PDS update করার জন্য HRM মডিউলটা আমরা ব্যবহার করে থাকি, আর TMIS এটা হচ্ছে আপনার ট্রেনিং সংক্রান্ত যে বিষয়গুলো, যদি অনলাইনে আপনার কোনো প্রশিক্ষণ হয়ে থাকে বা অফলাইনেও হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে এই মডিউলটা আপনার কাজে লাগবে। আর একটা হচ্ছে মেসেজ কমিউনিকেশন সিস্টেম, এটা হচ্ছে আপনি মেসেজে আপনার PDS ধারে যে কারোর সাথে আপনি ইচ্ছে করলে এই মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। যেরকম আমরা হোয়াটসঅ্যাপ বা ডাইরেক্ট মেসেজ বা ইমেইলে একে অপরের সাথে যোগাযোগ করি, আপনি চাইলে আপনার PDS ধারী অন্য কোনো সহকর্মী বা সহযোগীর সাথে আপনি এই MCS এর মাধ্যমে যোগাযোগ করতে পারবেন।
তো আমি দুইটা মডিউল নিয়ে পরে কথা বলবো। আজকে আমি যেহেতু PDS আপডেট নিয়ে কথা বলবো সেজন্য আমি HRM যে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট যে মডিউলটা রয়েছে সেটি নিয়ে কথা বলবো। তো এটি করার জন্য প্রথমে আমাকে এই মডিউলে ক্লিক করতে হবে, বা আপনি যদি আপনার কাজ করতে চান তাহলে আপনি মডিউলে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই মডিউলের ভিতরে আবার দুইটা মডিউল রয়েছে, একটা হচ্ছে PDS আর একটা হচ্ছে PDS report. তো যেহেতু আমরা এখানে পূর্বে বললাম যে আমরা PDS আপডেটের বিষয় নিয়ে কথা বলবো, তো PDS আপডেটের বিষয়টা রয়েছে প্রথম মডিউলে, আর এটা হচ্ছে রিপোর্ট দেখার জন্য আপনি দ্বিতীয় মডিউলে ক্লিক করলে এবং প্রয়োজনীয় তথ্য দিয়ে আপনার সার্চ দিলে আপনার রিপোর্টটা চলে আসবে। তো সেটা আমরা পরবর্তীতে দেখাবো, সম্পূর্ণ কাজ কমপ্লিট হওয়ার পরে পুরো রিপোর্টটা কীভাবে দেখতে হয় সেটা আমরা দেখবো। তো আজকে আমি PDS আপডেট যেহেতু বলছি তাহলে PDS-এ ক্লিক করলাম। PDS মডিউলে ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলো মডিউল শো করতেছে, প্রায় এখানে 16, 17, 18টা মডিউল শো করতেছে। তো এই 18টা মডিউল, প্রত্যেকটা মডিউলে আপনার তথ্য এখানে ইনপুট দিতে হবে, আপডেট করতে হবে। একজন শিক্ষক যিনি সরকারি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত আছেন, ওনাকে অবশ্যই ওনার এই সবগুলো তথ্য আপডেট দিতে হবে। তো যেমন প্রথমে আছে সাধারণ তথ্য, এই সাধারণ তথ্য অপশনে আমরা ক্লিক করে এটার ভিতরে প্রবেশ করতেছি। তো সাধারণ তথ্য অপশনে যেটা রয়েছে এখানে প্রথমে PDS ID রয়েছে, এটা তো যেহেতু এটা স্বয়ংক্রিয়ভাবে পড়ছে এটা অটোমেটিক চলে আসবে। আর প্রাথমিক রেজিস্ট্রেশন করার সময় আপনি যে তথ্যগুলো দিয়েছিলেন সেই তথ্যগুলো এখন শো করবে আপডেট না করা পর্যন্ত। আপডেট করার পরে যেমন এখানে আপনার নাম এগুলো আগে দেওয়া হয়েছে, ইংরেজি নাম আগে দেওয়া হয়েছে, জাতীয় পরিচয়পত্র আপনার প্রাথমিক রেজিস্ট্রেশন করার সময় দিয়েছেন, বা TIN number, এটা হচ্ছে আপনার এই যে TIN number যেটা, সেটা হচ্ছে আপনার যদি টিন সার্টিফিকেট থাকে তাহলে অবশ্যই এখানে TIN number দিতে হবে। মোবাইল নাম্বার আপনি প্রাথমিক রেজিস্ট্রেশন আবেদন করার সময় দিয়েছেন, ইমেইল অ্যাড্রেস এটাও আপনি প্রাথমিক রেজিস্ট্রেশন আবেদন করার সময় দিয়েছেন, ড্রাইভিং লাইসেন্স নাম্বার আপনার যদি নিজস্ব গাড়ি থাকে, মোটরসাইকেল অথবা প্রাইভেট কার, তাহলে সেক্ষেত্রে আপনার সেটা ড্রাইভিং লাইসেন্স নাম্বার এখানে দিতে হবে। এরপর জন্ম তারিখ, এটা আপনি প্রাথমিক রেজিস্ট্রেশন করার সময় দিয়েছেন, তারপরেও যদি ভুল ত্রুটি থাকে প্রাথমিক রেজিস্ট্রেশন আবেদন করার সময় আপনি যে তথ্যগুলো দিয়েছেন সেগুলোর যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে এগুলো এখানে সংশোধন করা যাবে। ভবিষ্যৎ তহবিল, এটা হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারী বা অফিসার মহোদয় আমরা বা যারা কর্মরত আছেন, আমরা আমাদের প্রতি মাসে বেতন থেকে ভবিষ্যৎ তহবিলে বা জিপিএফ ফান্ডে আমরা কিছু কর্তন করে থাকি। সবাই করে না, যাদের প্রয়োজন মনে করে তারা করে, বা অবশ্য সবাই করে না এটাও ঠিক না, কারণ হচ্ছে 2 বছর পরে বাধ্যতামূলকভাবে এটা করতে হয়। তো সেজন্য মানে আমি মনে করি নতুন যোগদানকৃত ছাড়া 2 বছর সার্ভিস হয়েছে এমন সবারই ভবিষ্যৎ তহবিল রয়েছে, তাহলে এখানে সে ভবিষ্যৎ তহবিল নাম্বারটা দিবেন। তারপর হচ্ছে পিতার নাম, এটা অলরেডি আপনি প্রাথমিক রেজিস্ট্রেশন করার সময় দিয়েছেন, তারপরও যদি ভুল ত্রুটি থাকে সংশোধন করতে পারবেন। এরপর রয়েছে মাতার নাম, এখানেও আপনি প্রাথমিক রেজিস্ট্রেশন করার সময় নাম দিয়েছেন, তারপরে যদি ভুল ত্রুটি থাকে সংশোধন করে নেবেন। লিঙ্গ, এটাও দেওয়া আছে, যেহেতু আপনি প্রাথমিক রেজিস্ট্রেশন করার সময় দিয়েছেন, ভুল ত্রুটি থাকলে সেটা সংশোধন করতে পারবেন। বৈবাহিক অবস্থা, যেমন এটা প্রাথমিক রেজিস্ট্রেশন করার সময় ছিল না, আপনি প্রাথমিক রেজিস্ট্রেশন করার সময় যেহেতু এটা ছিল না, এখন বৈবাহিক অবস্থা এখানে অবিবাহিত অবস্থা থাকবে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনি এখান থেকে বিবাহিত অপশনটা সিলেক্ট করতে পারেন। তো বিবাহিত অপশন সিলেক্ট করার পরে অবশ্যই এখানে আরেকটা অপশন রয়েছে শিক্ষক কিনা। আপনি কর্মকর্তা কর্মচারী হলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সুযোগ নেই, যেহেতু আপনি প্রাথমিক রেজিস্ট্রেশন করার সময় আপনি শিক্ষক অপশন দিয়েছেন, তাহলে এটা শিক্ষকই থাকবে। তো বিবাহিত অপশন দেওয়ার পর এখানে এই পাশে যে স্ত্রী, স্বামী স্ত্রীর নাম, আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর নাম লিখবেন, আপনি যদি পুরুষ হয়ে থাকেন আপনার স্ত্রীর নাম লিখবেন। তারপর স্বামী স্ত্রীর পেশা, ওনারা কি করেন সেটা লিখবেন। তারপর হচ্ছে স্বামী স্ত্রীর পরিচয় পত্র নম্বর, এখানে আপনার স্বামী হলে তার পরিচয়পত্র লিখবেন, স্ত্রী হলে তার পরিচয়পত্র লিখবেন। স্বামী স্ত্রীর কর্মস্থল, উনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে তার কর্মস্থল এখানে লিখবেন। আপনি যদি মুক্তিযোদ্ধা হয়ে থাকেন বা মুক্তিযোদ্ধার পোষ্য যদি বা কোটাধারী হয়ে থাকেন তাহলে আপনি এখানে অবশ্যই টিক চিহ্ন দিতে হবে। আর যদি না হয়ে থাকেন তাহলে আপনি চেকবক্স থেকে টিক চিহ্ন তুলে দিবেন। এরপর আপনার পাসপোর্ট নাম্বার, যদি আপনার পাসপোর্ট থাকে তো সেক্ষেত্রে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা রয়েছে বা সরকারি অফিসার যারা রয়েছে তাদের সরকারিভাবে পাসপোর্ট করতে হয়। যদি সরকারিভাবে কোনো পাসপোর্ট থাকে তাহলে পাসপোর্ট নাম্বার দিবেন, পাসপোর্ট প্রদানের তারিখ দিবেন, পাসপোর্ট প্রদানকারী কর্তৃপক্ষের নাম দিবেন, মেয়াদ উত্তীর্ণের তারিখ দিবেন, পূর্ববর্তী পাসপোর্ট নাম্বার, মানে এই পাসপোর্ট চলমান পাসপোর্টের পূর্বে যদি কোনো পাসপোর্ট থাকে সেই পাসপোর্ট নাম্বারটা এখানে দিবেন। এরপর আপনার ছবি অলরেডি আপনি প্রাথমিক আবেদন করার সময় যেটা দিয়েছেন সেটা এখানে শো করবে এবং নিয়োগপত্র সংক্রান্ত বা নিয়োগ যোগদানপত্র সংক্রান্ত যে অ্যাটাচমেন্টটা দিয়েছেন সেটা এখানে রয়েছে। এরপরেও যদি কোনো ভুল ত্রুটি থাকে এগুলো সংশোধন করতে পারবেন। এই বিষয়গুলো ভালো করে চেক করে আপনি সেভ অপশানে ক্লিক করবেন। আপনি সেভ অপশানে ক্লিক করবেন। সেভ অপশানে ক্লিক করলে আপনার এই ইনফরমেশনগুলো সেভ হয়ে যাবে, বাট আপডেট হবে না। পাশে রয়েছে সাবমিট।
বাটন। আপনি এখানে কিন্তু আমি শুধুমাত্র বেসিক ইনফরমেশন, সাধারণ তথ্যাবলীর পেজে আছি। তো এই তথ্যগুলো দেওয়ার পরে কিন্তু আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন না, কারণ এখানে আপনার আমি যে বললাম প্রায় 18টা মডিউল রয়েছে, 18টা মডিউলের সবগুলা আপডেট করেই আপনি পরবর্তীতে সাবমিট বাটনে ক্লিক করলে এটা আপনার অনুমোদনের জন্য আপনার প্রতিষ্ঠান প্রধান বা প্রতিষ্ঠানের প্যানেলে গিয়ে জমা হবে। ঠিক আছে, তো আপনি আপনার এই প্রতিষ্ঠান প্রধান যদি সেটা অনুমোদন করে তাহলেই আপনার এই পূরণকৃত তথ্যগুলো যেগুলো আপনি পরিমার্জন পরিবর্তন করেছেন এগুলো আপনার PDS-এ চূড়ান্তভাবে অ্যাড হবে। এর আগে চূড়ান্তভাবে এগুলো অ্যাড হওয়ার কোনো সুযোগ নেই। তো আজকে আমি এই ভিডিওতে শুধুমাত্র প্রাথমিক যে তথ্যাবলী, যেটাকে আমরা বেসিক ইনফরমেশন বলে থাকি, সে বিষয়গুলো আপনি কীভাবে পূরণ করবেন সেটা আমি দেখালাম। পরবর্তী ভিডিওতে আমি বাকি যে স্টেপগুলো রয়েছে সেগুলো কীভাবে পূরণ করতে হয় সেটা দেখাবো। ভালো থাকবেন সবাই।